এই ভিডিওটি বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মনোরঞ্জন করার জন্য।
কি ব্যাপার, নতুন নাম্বারে মেসেজ কার? দেখি তো কি লিখেছে। কি রে, কেমন আছিস?
তুই তোর বন্ধুর উপর খুব ভরসা করিস, তাই তো তোর বিশ্বাসের পাহাড় ভাঙলে। আমি তোকে একটা ভিডিও দিলাম, দেখে নে। আর তুই ভালো থাকিস, তোর অচেনা অজানা বন্ধু।
কি হয়েছে হঠাৎ ডাকলা যে?
তোকে আমি ডেকেছি কেন, একজনকে মারতে হবে, আমার প্রিয় বন্ধুকে।
কে সেটা? কেন, ও তো তোমার প্রিয় বন্ধু, ওকে মারতে চাইছো কেন?
তোকে জেনে কোনো লাভ নাই, তুই করবি কি না বল, আমি তোকে জানিয়ে দেবো। আর এলে অ্যাডভান্স, বাকিটা কাজ হয়ে যাওয়ার পর পেয়ে যাবি, ঠিক আছে?
হুম হুম চললাম বস।
কিরে, কি দেখছিস মোবাইলে একা একা বসে?